হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোহা বলছি সাইপ্রাস থেকে, হাজার মাইল দূরে আমার প্রিয় বাংলাদেশ থেকে। কালকে আমাদের দেশে ঈদ। বাংলাদেশে এই দিনে চারপাশে উৎসব আর আনন্দের ছোঁয়াছুঁয়ি, কিন্তু একজন প্রবাসীর জন্য এই ঈদের দিনটা কেমন হয়? পরিবার ছাড়া, মা বাবা আদর ছাড়া এই ঈদের দিনটা কেমন লাগে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একজন প্রবাসীর চোখে দেখা ঈদের সকাল, কষ্ট, ভালোবাসা আর কিছু না বলা অনুভব। চলুন তাহলে আমার সাথে প্রবাসের ঈদের দিনটা একবার দেখে নিই। সকাল উঠে মনে পড়লো আজ ঈদ। ছোটবেলা মা বলতেন ঈদের দিন নতুন জামা না পরলে ঈদ আসে না, কিন্তু আজ জামা আসে, কিন্তু মায়ের ডাক নেই। এদেশে আজ ঈদের দিনও ছুটি নেই। নামাজে যেতে মন চাইল, কিন্তু যেতে পারলাম না। কাজের জায়গা ছেড়ে বের হওয়া যেন একটা অপরাধ। অনেকে জানেই না আমাদের এই জীবনে ঈদ মানে কি। আমরা খুশির দিনও কষ্ট করা শিখে গেছি। এখানে ঈদ মানে আরেকটা সাধারণ দিন। কাজে যেতে হয়, হাসতে হয়, কাজের ফাঁকে ফাঁকে ফ্যামিলির কথা মনে পড়ে চুপ করে থাকতে হয়। আমরা কষ্ট করি কারণ জানি এই কষ্টে হয়তো একদিন ফ্যামিলির মুখে হাসি ফুটবে। শুধু আল্লাহর কাছে বলি, আমার পরিবারকে হেফাজতে রেখো। আমার প্রবাসী ভাইরা যারা বিদেশের মাটিতে একা ঈদ করছে তাদের অন্তরে শান্তি দিও। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা যদি Probashi Eid করেন তাহলে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিন, যাতে প্রবাসী ভাইদের কষ্ট সবাই বুঝতে পারে।